বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলো শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
বলতো, পেনং কোন দেশের সমুদ্র বন্দর? A Indonesia, B Malaysia, C Taiwan, D Philippine. সঠিক উত্তরটি হলো বি মালয়েশিয়া।
নেক্সট.
কোনটি দক্ষিণ এশিয়ার দেশ নয়? A Afghanistan, B Myanmar, C Maldives, D Bhutan. সঠিক উত্তরটি হলো বি মায়ানমার।
নেক্সট.
বলতো, দক্ষিণ চীন সাগরে চীন 9 ড্যাশ দেয় কবে? এ 1947 সালে, বি 1999 সালে, সি 2018 সালে, ডি 2019 সালে। সঠিক উত্তরটি হলো এ 1947 সালে।
Next.
Which is the capital city of Pakistan? A Islamabad, B Rawalpindi, C Lahore, D Karachi. সঠিক উত্তরটি হলো এ ইসলামাবাদ।
নেক্সট.
বলতো, তক্ষশিলা কোন দেশে অবস্থিত? কে কে বলতে পারবে কমেন্টস করে বলতো। এ ভারতে, বি পাকিস্তানে, সি শ্রীলঙ্কায়, ডি আফগানিস্তানে। সঠিক উত্তরটি হলো বি পাকিস্তানে।
নেক্সট.
পাকিস্তান কত সালে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়? এ 1997 সালে, বি 1998 সালে, সি 1999 সালে এবং ডি 2000 সালে। সঠিক উত্তরটি হলো বি 1998 সালে।
নেক্সট.
বলতো, সয়াত উপত্যকা কোন দেশে? A Pakistan, B Bharat, C Afghanistan, D Iran. সঠিক উত্তরটি হলো এ পাকিস্তান। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।